সমাজের দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আক্রাইন কৃষিবিদ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা একটি কৃষিবিদ বলা, কৃষি খামার বলে বা কৃষি প্রজেক্টে আছি আর কি। মূলত এখানে অনেকগুলো ন্যাচারাল জিনিস আমরা দেখতে পাচ্ছি, যে এই যে আপনারা ভিডিও দেখছেন যে ঘুঘু পাখি, এরপরে আরও একটা অন্য প্রজাতির পাখি, বুই নেকড়া পাখি বা বুইশালি পাখি।
বুইনাকা, বুইনাকা, বুই শালিক,
এরপরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটা প্রাকৃতিক হ্রদ না, এটা কৃত্রিম একটা লেকের মতো তৈরি করা হয়েছে। পাশেই বট গাছ, এদিকে কলা গাছ, এটা বকুল গাছ, সব মিলে একটা আসলেই সুন্দর পরিবেশ।
বকুল গাছ,
দূরে দেখা যাচ্ছে একটা বন বা অনেক গাছের সারি বনের মতো। এখানে চলাচলের জন্য ছোট দুটি, এগুলোকে বোট বলা হয় কিনা যাই হোক। আর এটার মোটামুটি ইয়াটার লেকটার দৈর্ঘ্য মোটামুটি বেশি, আর দূরে চলে গেছে এদিক দিয়ে ঘুরে ঘুরে। আপনি দেখতে পাবেন যে চতুর্দিকে শুধু প্রাকৃতিক পরিবেশের সমারোহ। সত্যি একটা ভালো লাগার দৃশ্য।
এই যে লিচু বাগান, লিচু বাগান দেখা,
এই দুই দিক দিয়ে দেখেন রাস্তার দুই পাশে লিচু ফুল আসছে আপনাদের।
লিচু লিচু
হ্যাঁ, এরপরে আম গাছ আমরা দেখেছি, আম গাছেও ফুল চলে আসছে, মুকুল চলে আসছে। পাশে এগুলো মনে হচ্ছে ভুট্টা চাষ হচ্ছে, একটু যদিও বা ঘাসে ভরপুর। দূরে অনেক প্রজাতির গাছ, আমার জানা মতে যে অসংখ্য প্রজাতির গাছ এখানে আছে। সব মিলে আসলে ঢাকার মতো একটা জায়গায় এভাবে একটি প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠা সত্যি একটি অসম্ভব বা অকল্পনীয় ব্যাপারের মতো।
ভালো লাগা।
ভালো লাগে তো অবশ্যই। আমাদের সাথে একজন অনারেবল গেস্ট আছে, আমরা ওনার সংক্ষিপ্ত অনুভূতি শুনবো।
না না, দরকার নাই,
যাই হোক,
ধন্যবাদ। আমি পরে মাশাআল্লাহ, এখানে আসলে মানে বলে বোঝানো যাবে না যে ঢাকার কাছাকাছি যে ন্যাচারাল যে ভিউ, এটা আসলে অসাধারণ। আপনারা অলরেডি শুনেছেন যে এখানে কি কি আছে, এবং আপনারা দেখতে পাবেন যে একটা ফুলের বাগান আছে এখানে, এই সাইডে একটা ফুলের বাগান, সুন্দর ফুল ফুটছে। একটা কাছ থেকে এই ফুলগুলো যদি না ছোঁয়া যায় তা আসলে বোঝা যাবে না এই ফুলগুলো যে কত সুন্দর। এটাই হচ্ছে এই জায়গার সুন্দর দৃশ্য, এবং মাটিগুলো খুবই লাল। এই লেকের অপর সাইডে যদি তাকানো হয় তা আসলে প্রাকৃতি যে কত সুন্দর সেটা আপনারা বুঝতে পারবেন। তো আপনাদেরকেও এখানে আসার জন্য আহ্বান থাকলো, এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য কাছ থেকে দেখা এবং পরিবারের সাথে এই এই সুন্দর দৃশ্য ভাগাভাগি করা, এটাই প্রত্যাশা। তো আগামীতে আবার দেখা হবে।
জি, ধন্যবাদ ভাইকে, খুবই সুন্দরভাবে ওনার অনুভূতি শেয়ার করেছেন। তো আপনাদেরকে একটু হাঁটতে হাঁটতে আর কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব।
ও আমরা একটা খুবই প্রাচীন মোটামুটি একটা বড় বিশাল বৃক্ষ, এটা মনে হয় বট গাছ বলা হয় এটাকে, বট। হ্যাঁ, দেখেন শিকড়গুলো দেখলে আপনার বুঝতে পারবেন এর বয়স কেমন এবং কত বড় হয়েছে। বিশাল একটি বট গাছ। হ্যাঁ, এরপরে একটি বাগান আমরা চলে আসছি, একটি গোলাপ বাগান মনে হয়। খুবই সুন্দর কিছু ফুল ফুটছে, ভ্যারাইটিস রকমের ফুল।
এটা লজ্জাবতী গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লজ্জাবতী গাছ আমরা চিনি অনেকেই।
লজ্জাবতী গাছ,
এই যে এত লজ্জা, হ্যাঁ, টোকা দিলেই সে পাতা মোড়ায় দেয়। দেখেন দেখুন দেখুন,
এটা ভিন্ন কোয়ালিটির গোলাপ, এটা দেখান।
এই যে আমরা একটি ভিন্ন কোয়ালিটির গোলাপ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলুদ গোলাপ, খুবই সুন্দর গোলাপ গাছ। এই আমাদের বলছিলাম আম গাছ। উম এখানে এটা একটু, এটা আরেকটা কোয়ালিটির। এটা দেখুন এক গাছে দুই ধরনের গোলাপ, এটা হলো হলুদ আর এটা অন্য। উম এরপরে সাদা গোলাপও দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে লাল গোলাপও সুন্দর,
মানে সব মিলে বিভিন্ন রকমের গোলাপ।
কত সুন্দর একটি গোলাপ, মাশাআল্লাহ। আহ এখানে দুটি গোলাপ খুবই সুন্দর, আরও আছে, নেই। উম আমরা আপনাদেরকে যদি দেখাতে চাই, এই যে আরো কিছু গোলাপ, ছোট্ট একটি গোলাপ গাছ। হুম, গোলাপ, হুম, আম গাছ, এরপরে পেয়ারা গাছ, এরপরে একটা বড় একটি গোলাপ গাছ।
তাহলে আমরা ব্যাক করি,
জি,
তাহলে ওদিকে যাই।
ধন্যবাদ। আবার কোনো সময় আবার কোনো বিষয় নিয়ে আসা হবে আপনাদের সামনে, সেই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।